আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মালয়েশিয়ার গহীন জঙ্গলের মধ্যে ভাইরা কি কাজ করতেছে দেখতেছেন। ওইখানে আবার সুন্দর সুন্দর মেয়ে ছেলেপিলেও দেখা যাচ্ছে, এই দেখেন যাচ্ছে, দেখতেছেন।
আমরা তো সব
আর দেখতে থাকেন এই ভাইরা মালয়েশিয়ায় এই জঙ্গলের ভিতরে কি করে। অবশ্য পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন জিনিসটা।
খালি
এটা হলো মালয়েশিয়ার গহীন জঙ্গল, পাহাড়ের ভিতরে দেখতেছেন চারি সাইডে ঘন জঙ্গল। ওই এরা এখান থেকে এই বাঁশ এগুলো এগুলো মানে এগুলো সরাবে আর কি। দেখতে থাকেন কি করা যায়, দেখি এরা কি করে এর মধ্যে। এগুলো সব তুলছে, ওই যে আবার কান্দে করে নিয়ে যাচ্ছে দেখছি। এগুলো এরা নিয়ে কি করবে, যাচ্ছে কনে নিয়ে, দেখেন কনে নিয়ে যাচ্ছে এরা জানে। দেখতে থাকেন, দেখতে থাকেন। এই যে এসলো, ও এসব এখানে রাখছে, মানে নিয়ে নিয়ে সব এখানে রাখছে।
একটা ভালো কাজ করেছ, এই যে দুজন তিনজন করে একসাথে বাচ্চা এটা
দেখতেছেন মালয়েশিয়ার প্রবাসীরা গহীন জঙ্গলের ভিতরে কত কষ্ট করতেছে, কত কষ্ট করে কাজ করছে।
খালু চাবি ফেলাচ্ছে,
এরা হলো সব বাংলাদেশি ভাই।
খালু চাবি চাপ রং লাগে চলে গেছে।
এবারে মনে হয় কষ্ট হয়ে গেছে, সব রেস্ট নিচ্ছে। ও দেখ বান্দর দেখা যাচ্ছে, এই দেখেন এখানে বান্দর ঘুরে বেড়াচ্ছে সব।
ওর দেখছে না কিছু নেই, ওর মধ্যে কিছু দিলে হয়তো খালি দেখাচ্ছে না, ওর মধ্যে একটা কিছু ভরিয়ে দিলে তো বুঝতে হতো না।
এবার ওর সাথে বেইমানি করে তো ও তোর সাথে বেইমানি করে, জানিস? তো চিনি রাখলো।
আসো আসো।